আপনার নবী রহমাতাল লিল আলামিন যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করত, সমস্ত সাহাবীরা নীরবে ওই নবীজির কোরআন তেলাওয়াত শুনতো। জোরে কোন মারহাবা। শুধু তাই নয়, নবীজি যখন রাতের বেলা কোরআনুল কারীমের যখন তেলাওয়াত আরম্ভ করে দিত, তখন বড় বড় কাফেরদের লিডারেরা আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা রাতের অন্ধকারে দয়ার নবীজি নূরের নবী রহমাতাল লিল আলামিনের কোরআন তেলাওয়াত শোনার জন্য যাইতো। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এমন একজন সাহাবী এখনো মুসলমান হয় না, এখনো সে কাফের আছে, ইহুদের একজন ছেলে, সম্ভ্রান্ত পরিবারের সন্তান, বাবা হলো মক্কার সবচাইতে বড় একজন ব্যবসায়িক, সুদর্শন যুবক ছেলে, সুন্দর সুন্দর পোশাকাদি পরে, চেহারাটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। ওই যুবকের মা ওই সন্তানকে ডাক দিয়া কয়, সন্তান, তোমাকে আমি সবচাইতে সুন্দর সুন্দর দামি পোশাকগুলি পরায় দিতেছি, কারণ হলো তোমার চেহারা সবচাইতে সুন্দর। জোরে কোন সুবহানাল্লাহ। ওই যুবকটার নাম হলো মুসাব ইবনে উমায়ের। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে কোন, কি নাম? মুসাব ইবনে উমায়ের। এখনো সে মুসলমান হয় নাই। সেই সুদর্শন যুবক আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন কোরআন তেলাওয়াত করতেন, দূর থেকে নবীজির কোরআন তেলাওয়াতগুলো শুনতেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির কোরআন তেলাওয়াত শুনতেন। মুসাব ইবনে উমায়ের দূর থেকে দয়ার নবীজি, মায়ার নবী রহমাতাল লিল আলামিনের কোরআন তেলাওয়াত যখন শোনে, আর ভালো লাগে না, ডাক দিয়ে বলে, না না না, আমি আর দূর থেকে দয়ার নবীজির কোরআন তেলাওয়াত শুনবো না, আমি দয়ার নবী নূরের নবী রহমাতাল লিল আলামিনের কাছে গিয়ে কোরআন তেলাওয়াত শুনবো। জোরে কান মারহাবা। এবার একজন সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, ভাই গো, আমি নবীজির কাছ থেকে নবীজির কোরআন তেলাওয়াত শুনতে চাই, এই জন্য আমাকে কি করতে হবে তুমি একটু জানা দাও। ওই সাহাবী ডাক দিয়ে বলতেছে, মুসাব, দয়ার নবীজি রহমাতাল লিল আলামিনের কাছে গিয়ে যদি কোরআন তেলাওয়াত তুমি শুনতে চাও, সর্বপ্রথম তোমার ঈমান আনতে হবে, মুসলমান হইতে হবে। দয়ার নবী রহমাতাল লিল আলামিনের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান যদি তুমি হতে পারো, তাইলে নবীজির কাছাকাছি থেকে নবীজির বয়ানগুলা শুনতে পারবা, নবীজির কালেমা তুমি পড়তে পারবা, নবীজির কোরআন তেলাওয়াত তুমি শুনতে পারবা। জোরে জোরে বলুন মারহাবা। মুসাব ইবনে উমায়ের এবার আর দেরি করলেন না, দেরি করলেন না। আমার নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবীজির কাছে যখন মুসাব ইবনে উমায়ের চলে গেলেন, আমার নবী ডাক দিয়ে বলে, তুমি কে? তোমার তো কেমন চেনা চেনা লাগতেছে, তুমি কে? এইবার মুসাব ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে চিনবেন না কেন? মক্কার একজন বড় ব্যবসায়িকের সন্তান, আমার নাম হলো মুসাব ইবনে উমায়ের, তুমি আমার কাছে কি জন্য এসেছো? মুসাব ইবনে উমায়ের ডাক দিয়ে বলে, নবী গো, দূর থেকে আপনার কোরআন তেলাওয়াত শুনতে আমার বড় ভালো লাগে, আমার বড় শান্তি লাগে, আমি আপনাকে মোহাব্বত করে ফেলেছি নবী গো, আমি আর দূর থেকে কোরআন তেলাওয়াত শুনবো না, আপনার কাছাকাছি এসে কোরআন তেলাওয়াত শোনার জন্য আপনার কাছে এসেছি, আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে কান মারহাবা। যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদে রাব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। বলুন, যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদে রাব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যাহার আগো মনের তরে কাবা ঝুঁকে সেজদা করে, জোরে কোন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। যাহার আগো মনের তরে কাবা ঝুঁকে সেজদা করে, তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী, শাহে মদিনায় একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। জোরে জোরে বলুন মারহাবা।